স্বাগতম দর্শক বন্ধুরা, এটাই রিয়ালিটিতে আমি অনুপ বিশ্বাস। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূরাজনৈতিক ঘটনা ঘটেছে যা আন্তর্জাতিক মিডিয়ায় ব্যাপকভাবে কভার করা হচ্ছে। চীন জার্মানির একটি সামরিক বিমানকে লেজার দিয়ে টার্গেট করেছে, আর এই অভিযোগ সরাসরি জার্মানির পক্ষ থেকে করা হয়েছে। দর্শক, জার্মানির বক্তব্য, ওই বিমানটি একটি ইউরোপীয় ইউনিয়নের মিশনের অংশ হিসাবে কাজ করছিল এবং সেই মিশনের সময় চীনের একটি যুদ্ধজাহাজ লেজার দিয়ে এই বিমানকে লক্ষ্য করে আক্রমণ চালায়। এতে করে বিমানটি বিধ্বস্ত হতে পারত। দর্শক, ঘটনাটি ঘটেছে বাবল মন্দবে, মানে ওই লোহিত সাগর অঞ্চলের কাছে। আর স্পষ্ট করে বলতে গেলে এই ঘটনার মাধ্যমে বোঝা যায় চীন ধীরে ধীরে এখন তারা গভীর সমুদ্রে আন্তর্জাতিক জলসীমায় নিজেদের আধিপত্য কায়েম করতে যাচ্ছে। এখন চীন কারো থেকে ভয় পাচ্ছে না, সামনে জার্মানি থাকুক, ফ্রান্স থাকুক বা যুক্তরাষ্ট্র থাকুক, তাতেও চীনের কিছু এসে যাচ্ছে না। দর্শক, বাবল মান্দবের আকাশে তখন জার্মানির একটা বিমান উড়ছিল। ইউরোপিয়ান ইউনিয়নের একটি মিশনের অংশ ছিল বিমানটা। সাধারণত ইয়েমেনের বিরুদ্ধে যেসব অভিযান আমেরিকা অংশ নেয়, সেই মিশনে ইউরোপীয় দেশগুলোর একটা বড় ভূমিকা থাকে। তো জার্মানির এই বিমানটি সম্ভবত ডেটা সংগ্রহ করছিল, কিন্তু অজানা কারণে সেখানে চীনের যে যুদ্ধজাহাজ মোতায়েন ছিল সেটা এই বিমানের উপরে লেজার দিয়ে আক্রমণ করে। এখন জার্মান সরকার তাদের অফিসিয়াল টুইটে জানিয়েছে, এই লেজার হামলার ফলে তাদের বিমানটি বিধ্বস্ত হয়ে যেতে পারত। পাইলট ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়েছিল। কোনো মতে বিমানটি আর কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। তারা আরও বলছে, তাদের সামরিক সদস্যদের জীবন চরম ঝুঁকির মধ্যে পড়ে গিয়েছিল এই চীনা হামলার কারণে। দর্শক, একবার ভাবুন তো, যেখানে চীন এই আক্রমণ করেছে সেই বাবল মান্দব অঞ্চল লোহিত সাগর কত দূরে। চীনের নৌবাহিনী পুরো ভারত মহাসাগর পেরিয়ে এসে জার্মানির একটি সামরিক বিমানকে এমনভাবে হামলা চালাচ্ছে, এটা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর জার্মান পররাষ্ট্র দপ্তরের অফিসিয়াল টুইট যেটা, সেখানে বলা হয়েছে চীনা সেনাবাহিনী একটি লেজার ব্যবহার করে ইউরোপিয়ান ইউনিয়নের এক মিশনের অধীনে থাকা একটি জার্মান বিমানকে টার্গেট করেছে, যার ফলে জার্মান সেনা সদস্যদের প্রাণ হুমকির মুখে পড়েছে এবং পুরো মিশন ব্যাহত হয়েছে। এটা পুরো অগ্রহণযোগ্য। তারা আরও জানিয়েছে যে জার্মানিতে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতকে তলবও করা হয়েছে। তারা স্পষ্ট যেটা বলছে যে এই ঘটনা তারা কোনোভাবেই মেনে নেবে না, মানে জার্মান। দর্শক, এই পুরো বিষয়টিকে বলা হয় পেশি শক্তি প্রদর্শন। চীন এখন এতটাই আত্মবিশ্বাসী হয়ে উঠেছে যে ধীরে ধীরে তারা ঐতিহাসিকভাবে শক্তিশালী দেশগুলোকে টেস্ট করছে।
যেমন ইউরোপের দেশগুলো, তারা দেখছে আজকের দিনে এই দেশগুলোর সামরিক অবস্থা কেমন, যদি তাদের একটি বিমানকে হালকা একটু ধাক্কা দেয়া হয় তখন তারা কি করে, এর ফলে বাণিজ্যিক কোনো সমস্যা হয় কিনা চীনের, তারা কি কোনো নিষেধাজ্ঞা দেবে, এটাও তারা দেখছে। দর্শক, চীন এসব করছে অত্যন্ত হিসেব করে, একটি সুপরিকল্পিত কৌশলের অংশ হিসাবে। এখন যদি আপনার মনে প্রশ্ন আসে, এই যে লেজার আক্রমণ হয়েছে, এটা কি এমন কোনো ধরনের আক্রমণ যার ফলে সরাসরি বিমানের যন্ত্রাংশ ক্ষতি হয়ে যেতে পারে? যেমন আমরা কখনো কখনো সায়েন্স ফিকশন গল্পে পড়ি, একটা লেজার আসে আর সঙ্গে সঙ্গে একটা দুম ব্লাস্ট হয়ে যায়, এরকম কিছু কি? তাহলে শুনুন, আমাদের কাছে যে তথ্য আছে তার ভিত্তিতে দর্শক, এটা ছিল একটি ড্যাজলিং লেজার অ্যাটাক। এটা খুবই বিপজ্জনক এক ধরনের আক্রমণ, এটা একটা ইভেল অ্যাটাক। কারণ এই ড্যাজলিং লেজার অ্যাটাকে কি হয় জানেন দর্শক, এতে বিমানের ককপিটে, মানে যেখানে আর কি পাইলট বসে বিমান চালায়, সেখানে খুব শক্তিশালী লেজার রশ্মি সরাসরি মারা হয়, যাতে পাইলট হঠাৎ করেই কিছু দেখতে না পান। হঠাৎ করে চোখে আলো পড়লে প্যানিক তৈরি হয়। তো সেই পরিস্থিতিতে বিমানটা ক্রাশ করে যাবেই। আর আমি এটাকে ইভেল বলছি কারণ পাইলট যদি চোখে কিছু দেখতেই না পায় এবং প্যানিক করে ফেলেন, তখন ব্ল্যাক বক্সে যেসব তথ্য রেকর্ড হয় সেগুলোতেও কোনো ধরনের সঠিক ধারণা পাওয়া যায় না যে কেন বিমানটি এরম দুর্ঘটনাগ্রস্ত হলো। আর যদি এই বিমানটি সত্যি দুর্ঘটনায় পড়তো তাহলে জার্মানি হয়তো ধরে নিত বিমানে কোনো যান্ত্রিক গোলযোগ হয়েছিল বলেই এমনটা হয়েছে, কিন্তু আসলে সেটা হতো একটি সুপরিকল্পিত লেজার আক্রমণ। তাই সরাসরি একটা লেজার দিয়ে বিমানটার যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত করার চেয়েও এই পদ্ধতিটা বেশি বিপজ্জনক, কারণ সরাসরি যদি কিছু ভেঙে পড়ে তাহলে বোঝা যায় কোথা থেকে হামলা হয়েছে, কে করেছে, কিন্তু এইভাবে টার্গেট করলে কিছুই ধরা যায় না। আর আমি আপনাদের এটা আগেই বলে রাখছি, এটা আমার কোনো ভবিষ্যৎবাণী নয়, আমি সম্ভাবনার ভিত্তিতে কাজ করি, হিসাব করে দেখি কোন জিনিসের সম্ভাবনা কত শতাংশ। ভবিষ্যতে খুব সম্ভবত এমন একটা বড় জিওপলিটিক্যাল ঘটনা ঘটবে যেখানে চীন এরকমই আরেকটি ড্যাজলিং লেজার ব্যবহার করে আক্রমণ করবে এবং কোনো না কোনো দেশের পাইলট হঠাৎ প্যানিকে পড়ে বিমান ক্রাশ করে ফেলবে। তারপর তদন্ত হবে, চীনের বিরুদ্ধে অভিযোগ উঠবে, এমনকি চীনের উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথাও উঠতে পারে। কিন্তু আবারও বলছি, চীন দেখতে চাইছে তোমরা ঠিক কতদূর যেতে পারো। সম্প্রতি আমি দেখছিলাম চীনের পক্ষ থেকে এমন একটা বক্তব্য এসেছে যে তারা রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে হারতে দেবে না। চীন সরাসরি ইউরোপিয়ান ইউনিয়নকে বলে দিচ্ছে তারা মানতে রাজি নয় যে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে এই যুদ্ধে হারবে। চীন আজকের দিনে ইউরোপকে একদম স্পষ্ট বার্তা দিচ্ছে যে ভবিষ্যতে তারা রাশিয়াকে আরও বেশি সমর্থন করবে। তাই দেখার বিষয় হবে এখন জার্মানি কি পদক্ষেপ নেয়। তারা কেবল একটা টুইট করেই চুপ করে যায়, নাকি কোনো বাস্তব পদক্ষেপ নেয়? আর আজকের এই বিষয়টাই ঠিক করে দেবে যে আগামী দিনে চীনের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। দর্শক, এই বিষয়টি ঘিরে আরও অনেক নতুন নতুন ডেভেলপমেন্ট সামনে আসবে, আর আমি আপনাদের জন্য নিয়মিত সেই আপডেটেড ভিডিওগুলো আনতে থাকব। ধন্যবাদ আপনাদের সকলকে।